মিস, দুজনেরই এক এক। দেখা যাক, খুবই কন্টেস্টের খেলা, যার উঠে এক সেই হয়ে যাবে আজকের উইনার। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তানজিলা food game চ্যানেলের পক্ষ থেকে আজকে নতুন একটি আজব খেলা নিয়ে চলে আসলাম। আর আজকের খেলা অংশগ্রহণ করেছে নতুন গ্রামের দুইজন মেয়ে, ওরাই আজকের প্লেয়ার। খুব সুন্দর একটি খেলা, copy cup এবং বল দিয়ে সুন্দর একটি খেলা হবে। পুরো ভিডিওটি দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, বেশি কথা বাড়াবো না, এখন আমরা খেলা শুরু করব। আর আজকের ফার্স্ট প্রাইজ এখানে রেখেছি, আর যে হবে রানার্স আপ তার জন্য রেখেছি। তো আমরা এখন খেলাটি শুরু করব। বাঁশি ফুদিলেই খেলা শুরু হবে, ঠিক আছে? মারো। দুই পড়েছে, সবাই ওর জন্য একটা হাতে তালে। ছয় পড়েছে, সবাই একটা হাতে তালে হয়ে যাক। হুম, মারো। দুই পড়েছে, মারো। তিন পড়েছে, আবারও তিন পড়েছে। পাঁচ, আবারও ছয় পড়েছে। তোমার নাম কি? রাহিমার জন্য সবাই একটা হাতে তালে। চার পড়েছে, ছয় পড়েছে, সবাই একটা হাতে তালে হয়ে যাক। তিন পড়েছে, পাঁচ পড়েছে, ঘুরিয়ে মারবা, ঘুরিয়ে। আবারও ছয় পড়েছে, একটা হাতে তালে হয়ে যাক। দুই পড়েছে, দেখা যাক, খুবই হাড্ডাহাড্ডি খেলা। পাঁচ পড়েছে, তিন পড়েছে, ছয় পড়েছে, একটা হাতে তালে হবে। এক পড়েছে, দুই পড়েছে, একটা হাতে তালে হয়ে যাক। পাঁচ পড়েছে, পাঁচ পড়েছে, তিন পড়েছে, তিন পড়েছে, ছয় পড়েছে। কাপ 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 পেলো, কাপ সামনের থেকে কাপ, হ্যাঁ কাপ উঠাও, মারো। এক পড়েছে, একজন প্লেয়ার কিন্তু বল শেষ করেছে, এবার কাপ উঠাবে। তিনটা পড়েছে, আবারও এক, পাঁচ পড়েছে, মারো। ছয় পড়েছে। এখন পর্যন্ত রাহিমাই অনেকটা এগিয়ে আছে। পাঁচ ছয়, সবাই একটু সাথে সাথে গণ্য, ঠিক আছে? ছয় পরে দুই তিন চার পাঁচ ছয়, ছয় উঠেছে। এক,
এ রাহিমা আয়সার মতন উঠাইছে।
চার উঠেছে,
কাপ আয়সার মতন উঠাইছে।
চার
কাপ উঠাইছে।
চার চার দুই তিন চার, মারো। মিস, নেই, কিছু নেই। চার দুই তিন চার এক।
রাইমা সব ঘুরায়
এই রাইমা ছক্কা ঘুরিয়ে মারবা।
আর ছয় সাত আছে আমার।
এক তিন পড়েছে, রাখো, ওই উঠে নে। তিন চার পড়েছে, দুই তিন চার, চার এক দুই তিন চার, চার দুই তিন চার, দুই চার পড়েছে। সবাই রাইমার জন্য হাতে তালে দাও, মারো। এক পড়েছে, এক পড়েছে, দুই পড়েছে, চার পড়েছে রাহিমার। সবাই রাহিমার জন্য হাতে তালে। আর মাত্র একটা হলে জিতবে রাহিমা। ছয় পড়েছে, সবাই একটা হাতে তালে হয়ে যাক, দেখা যাক, এখনো জিতার চান্স রয়েছে যদি এক না উঠে।
এক উঠে গেছে, এবার কইলো না কইলো
রাহিমা এক উঠা।
তিন মিস,
না উড়ন লাগবো। ছয়
ছয় দুই তিন চার
ঘুরে রাহিমা।
এই শেষ
পাঁচ ছয়, চার আর এক, দেখা যাক। মিস, তিন, দুজনের এক এক, সবাই একটা হাতে তালে হোক এবার। পাঁচ মিস, মিস, দুজনেরই এক এক, দেখা যাক, খুবই কন্টেস্টের খেলা। যার উঠে এক সেই হয়ে যাবে আজকের উইনার। মিস,
মাতারে না এগুলো বাতে।
মিস, এক উঠেছে রাহিমা, রাহিমা হয়েছে আজকের উইনার। সবাই রাহিমার জন্য একটা হাতে তালে হয়ে যাক।
তো আজকের খেলার আমরা রানার্স আপের হাতে তুলে দেবো পুরস্কার। সবাই একটা হাতে তালে হয়ে যাক। দাও, দিয়ে দাও, চলে আসো সবাই একটা হাতে তালে। আজকের উইনারের জন্য, রাহিমার জন্য সবাই একটা হাতে তালে। চলে আসো।